প্রাণঘাতী ভাইরাস করোনার ক্ষত এখনও শুকায়নি সিলেটে। দুই হাজার বিশ সালের মাঝামাঝি থেকে দুই হাজার একুশ সালের মাঝামাঝি সময় পর্যন্ত করোনা সিলেটে একের পর এক কেড়েছে প্রাণ। এই এক বছরে হাজারের অধিক মানুষ মারা গেছেন করোনায়। এবার সিলেটে ভয় তৈরি করছে আরেক প্রাণঘাতী ভাইরাস মাঙ্কিপক্স। প্রাণঘাতী ভাইরাস মাঙ্কিপক্সের সংক্রমণ ঠেকাতে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি করেছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। একই নির্দেশ ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের প্রতি। তবে এখনও এই অঞ্চলে সংক্রমণ হয়নি ভাইরাসটির। তা না হলেও এখন থেকেই সতর্ক হচ্ছে সিলেট। শনিবার এই বিষয়ে একটি সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মাঙ্কিপক্স নিয়ে বৈশ্বিক জনস্বাস্থ্য সতর্কতার পরিপ্রেক্ষিতে শুক্রবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, বিমানবন্দর কর্তৃপক্ষ, এয়ারলাইন্স, রোগ নিয়ন্ত্রণ কেন্দ্র এবং বিমানবন্দর স্বাস্থ্য বিভাগের সহযোগিতায় একটি বৈঠক অনুষ্ঠিত হয়। এতে বলা হয়, মাঙ্কিপক্স বিষয়ে এয়ারলাইন্সগুলোকে সতর্ক থাকতে হবে। মাঙ্কিপক্স লক্ষণযুক্ত কোনো যাত্রী থাকলে দ্রুত তা স্বাস্থ্য বিভাগকে জানাতে হবে। এছাড়া বাংলাদেশে আসার একুশ দিনের মধ্যে যাত্রীর মাঙ্কিপক্সের লক্ষণগুলো দেখা দিলে এক শূন্য ছয় পাঁচ পাঁচ নম্বরে কল করতেও অনুরোধ করা হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বিমানবন্দর কর্তৃপক্ষ, স্বাস্থ্য বিভাগ ইতিমধ্যেই লক্ষণযুক্ত যাত্রীদের মোকাবেলার জন্য ব্যবস্থা স্থাপন করেছে, লিফলেট দিচ্ছে এবং আগমন স্বাস্থ্য ডেস্কগুলো সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা ডাক্তারের মাধ্যমে পরিচালিত হচ্ছে। শাহজালাল বিমানবন্দর দিয়ে আগত যাত্রীদের তাপমাত্রা থার্মাল স্ক্যানার আর্চওয়ে দ্বারা স্ক্রিন করছে। প্রয়োজন হলে লক্ষণযুক্ত যাত্রীদের কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, সংক্রামক রোগ হাসপাতাল এবং কুয়েত মৈত্রী হাসপাতালে অ্যাম্বুলেন্সের মাধ্যমে পাঠানো হবে। এদিকে শনিবার স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়, মাঙ্কিপক্স আক্রান্ত দেশ বা ব্যক্তির সংস্পর্শের কারণে বাংলাদেশে আসা দেশি বা বিদেশি ব্যক্তির মাধ্যমে রোগটি ছড়িয়ে পড়তে পারে। সাধারণত কারো মাঙ্কিপক্স হলে তার সংস্পর্শে আসা মানুষদের তা হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তাতে শরীরে জ্বরের উপসর্গ থাকে, তবে জ্বর খুব বেশি হয় না, বরং শরীরে পুঁজ ভর্তি ক্ষত দেখা দেয়। এই রোগ প্রাণঘাতী।